প্রকল্পটি অনুমোদিত কিনা, তার জমি ক্রয় রয়েছে কিনা, তার পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র রয়েছে কিনা, তাকে ঢাকা যানবাহন সমন্বয় কর্তৃপক্ষের ছাড়পত্র রয়েছে কিনা, রাজউক কর্তৃক তার চূড়ান্ত অনুমোদনপত্র পেয়েছে কিনা, প্রয়োজন হলে একটা কপি নিয়ে রাজউকে এসে যাচাই করবে। তাহলে কি হবে, গ্রাহকরা প্রতারিত হওয়ার সুযোগটা কম থাকবে। আমাদের রাজউকে ওয়েবসাইটও অনুমোদিত আবাসন প্রকল্পের তালিকা রয়েছে।
তাই এখন কথা হবে জমির সঠিক কাগজপত্র নিয়ে, আমাদের ব্যবসায়িক লাইসেন্স সহ সরকারি সকল বৈধতা ও ছাড়পত্র নিয়ে, যাদের অলরেডি জমি রেজিস্ট্রেশন ও মিউটেশন করে বুঝিয়ে দেওয়া হয়েছে তার প্রমাণপত্র নিয়ে, সঠিক সময় প্লট বুঝিয়ে দেওয়ার প্রমাণ নিয়ে। নো সেলস পিচ, নো ভুরিভোজ টাইপ আপ্যায়ন, নো এক্সট্রা খাতির, নো মার্কেটিং শো অফ, একেবারে অথেন্টিক যে কাগজপত্র, অথেন্টিক যে কথাবার্তা, আমরা শুধু সেগুলো নিয়েই কথা বলবো। মনে রাখবেন, অতিভক্তি ও অত্যধিক আপ্যায়ন চোরের লক্ষণ।